আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir Job News আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে আলোচনা করব বিআরটিসিতে কন্ডাক্টর কাউন্টারম্যান গ্রেড ডি পদে পদোন্নতি নীতিমালা নিয়ে। এই পদে পদোন্নতি রয়েছে কিনা অনেকে জানতে চেয়েছেন। আজকে বাংলাদেশ সড়ক পরিবহন করপোরেশনে কন্ডাক্টর গ্রেড ডি পদের পদোন্নতির নীতিমালা বলবো। ভিউয়ার্স, আপনারা জানেন যে বাংলাদেশ সড়ক পরিবহন করপোরেশনে কন্ডাক্টর গ্রেড ডি এটি একটি 18তম গ্রেডের পদ এবং এটি চতুর্থ শ্রেণীর একটি পদ। তো ভিউয়ার্স, এখন বলবো যে কন্ডাক্টর গ্রেড ডি পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে। ভিউয়ার্স, কন্ডাক্টর গ্রেড ডি পদের অবশ্যই পদোন্নতি রয়েছে। আপনি যদি বিআরটিসিতে কন্ডাক্টর গ্রেড ডি পদে 3 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন, তাহলে কন্ডাক্টর গ্রেড ডি পদ থেকে কন্ডাক্টর গ্রেড সি পদে পদোন্নতি পাবেন। আবার কন্ডাক্টর গ্রেড সি পদে 5 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করলে পদোন্নতি পেয়ে কন্ডাক্টর গ্রেড বি পদে যেতে পারবেন। আবার কন্ডাক্টর গ্রেড বি পদে 7 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারলে কন্ডাক্টর গ্রেড এ পদে পদোন্নতিতে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা কন্ডাক্টর গ্রেড ডি পদ থেকে কয়েকটি ধাপে পদোন্নতি পেয়ে কন্ডাক্টর গ্রেড এ পদে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।